আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন ধরে হচ্ছে আপনাদেরকে তেমন কোনো নিউজ দিতে পারি না, যে আমাদের অ্যাপয়েন্টমেন্টের অনেক নিউজ অনেক সময় আমরা দিয়েছি, পূর্বের ভিডিও আপনারা দেখেছেন। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের এক ভাই অনেক দিন পরে, বললে প্রায় 2 মাস পরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেল। মানে এই ভাইটা হয়তো আবেদন করেছিল প্রায় 5 মাস ওভার হবে, এরপরে অ্যাপয়েন্টমেন্ট পেল। অনেকে আছে হতাশ যে অ্যাপয়েন্টমেন্ট কেন পাচ্ছি না, বা কবে পেতে পারি, কবে এম্বাসি ফেস করবো, অনিশ্চিত, এইরকম চিন্তা ভাবনা অনেকেই করেছে। আবার অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই ডাবল এন্ট্রি ভিসা তো করা যাচ্ছে না ইন্ডিয়ার, সেক্ষেত্রে আমরা কি করব? তো বিষয় হচ্ছে কি, ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে, আপনারা যারা অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট পান তারা কিন্তু ডাবল এন্ট্রি ভিসা করা যাচ্ছে, হয়তো একটু টাকা বেশি লাগতেছে, টাকার মাধ্যমেই কিন্তু করা যাচ্ছে। এই নিউজটি আমি আপনাদেরকে প্রোভাইড করলাম, আপনারা দুশ্চিন্তা করবেন না। আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট পান অবশ্যই ভিসা করতে পারবেন, যে কোনো না কোনো মাধ্যম ধরে আপনারা করতে পারবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে ডিরেক্টলি আমাদের যে অ্যাকাউন্টের একটি লিঙ্ক প্রোভাইড করেছে কোম্পানি আমাদেরকে, যেটি হচ্ছে ই কনসুলেট কনফার্মেশন রেজিস্ট্রেশন, এজন্য হচ্ছে আমরা আপনার এখানে লগ ইন করলাম। এরপর হচ্ছে দেখেন এখানে পাসপোর্ট নাম্বার চেয়েছে, আমরা পাসপোর্ট নাম্বারটি অলরেডি এখানে এন্ট্রি করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, এবং এই ফাইলটি ডাউনলোড হওয়ার পরে এটিকে অবশ্যই আমাদেরকে পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে হয়। আমি আমাদের ডাউনলোড অপশনে চলে যাচ্ছি, আপনাদের জাস্ট দেখানোর জন্য যে কত তারিখে আমরা এই অ্যাপয়েন্টমেন্টটি পেলাম সে বিষয়টি দেখানোর জন্য আমি আপনাদেরকে তো দেখতে পাচ্ছেন আমার সামনে ফাইলটি ওপেন হয়ে গেল। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যখন আমরা চলে যাব তখন আমরা দেখতে পাবো যে এইখানে আমাদের যে ডেটটা, এই ডেটটা এখানে আমাদের এখানে শো করবে। তো আমি আমার যে ডেটটা আছে আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ডেটটি রয়েছে সেটি হচ্ছে দেখেন যে 19/2/2025, এটা হচ্ছে 9:30 মিনিটে আপনার হচ্ছে কলকাতা ভিএফএস গ্লোবালে সে ডেট পেয়েছে, তাকে সাবমিট করতে হবে Kolkata VFS global visa application সেন্টারে। আর হচ্ছে অনেকে দিল্লিতে পায়, অনেকে বিভিন্ন জায়গায় পায়। তো হচ্ছে এটা আমাদের ফেব্রুয়ারি মাসের 19 তারিখে পেল। তো এটা পেয়েছে হচ্ছে সোমবারে। আমরা ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও প্রোভাইড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এজন্য কয়েকদিন পরে আপনাদেরকে আপলোড করে দিলাম আমরা ভিডিওটি, আপনারা দেখে নেবেন। এবং যারা অনেক চিন্তা করতেছেন বা দুশ্চিন্তা করতেছেন যে আমরা কবে ডেট পেতে পারি, কবে নাগাদ পেতে পারি, বা অন্য কোনো সিস্টেম আছে কিনা, বা ভিএফএস গ্লোবাল আসবে কিনা আপনার হচ্ছে ইন্ডিয়াতে বা বাংলাদেশে আসবে কিনা, এইরকম কোনো নিউজ এখনো নেই। অনেকে ভিডিও করতে পারে যে ভিএফএস গ্লোবাল চালু হয়েছে, আমাকে অনেকে নক করেছে যে ভিএফএস গ্লোবাল হয়তো ইন্ডিয়াতে চালু হয়েছে। ওইখানে কোনো ধরনের স্পষ্ট নোটিশ নাই যে কত তারিখ থেকে চালু হবে বা চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা, এরকম নেই। যদি কখনো চালু হয় তাহলে অবশ্যই আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও প্রোভাইড করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে পোল্যান্ডের যে কোনো বিষয় নিয়ে, যে কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।